আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন, কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। আজ আলোচনা করব ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকা নিয়ে। একজন রোগীর যখন ডায়াবেটিস ধরা পড়ে তখন তাদের প্রথম কোশ্চেন থাকে, স্যার কী কী খাওয়া যাবে, কী খাওয়া যাবে না। আমরা একজন ডায়াবেটিস রোগীকে সবসময় অ্যাডভাইস করে থাকি যে ওষুধের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কিছু খাদ্য তালিকা মেনে চলা এবং রেগুলার ব্যায়াম অথবা এক্সারসাইজ করা। এই জন্য সবসময় মনে রাখতে হবে, কারো যদি ডায়াবেটিস ধরা পড়ে থাকে অথবা শুরুতেই যদি ডায়াবেটিস আগে ছিল না অথবা জাস্ট ডায়াবেটিস নতুনভাবে ধরা পড়েছে, তাহলে তাদের ক্ষেত্রে আমার একটা অ্যাডভাইস থাকবে, হুট করে গ্রাম্য ডাক্তার অথবা কোনো রেজিস্টার্ডকৃত ডাক্তারের পরামর্শ ব্যতীত কখনোই ওষুধ খাবেন না। কারণ গত সাপ্তাহিক চেম্বারে আমি একটি রোগী দেখলাম যে ডায়াবেটিক্স ভরা পেটে আছে মাত্র সাড়ে দশ, কিন্তু তাকে ডায়াবেটিক্সের ওষুধ খুব পাওয়ারফুল একটা ওষুধ দিয়েছে। ফলশ্রুতিতে যা হয়েছে, রাত্রেবেলায় রুগীটা হঠাৎ করে তার গ্লুকোজ লেভেল অনেক কমে গিয়ে প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। রোগীর পার্টি খুব ভালো, যে ভাগ্য ভালো, তারা একটু বুদ্ধি করে চিনির শরবত খাওয়ানোতে ওনার ডায়াবেটিস লেভেলটা আবার নর্মালে আসে এবং পরদিন আমার কাছে চেম্বারে আসে। এই জন্য একটা অ্যাডভাইস থাকবে যে আপনার ডায়াবেটিক্স লেভেল একটু বেশি আছে, এই জন্য হুট করে কারো পরামর্শ ব্যতীত ডায়াবেটিস ডক্টর অথবা কোনো রেজিস্টার্ডকৃত ডক্টরের পরামর্শ ব্যতীত কখনোই আপনি ওষুধ সেবন করতে যাবেন না, তাতে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। কারণ দেখা যাচ্ছে যে কোনো কারণে আপনার খাদ্য তালিকায় হয়তোবা কার্বোহাইড্রেটের পরিমাণটা বেশি ছিল, আপনি হয়তোবা চিনিযুক্ত খাবার বেশি খেয়েছেন, হঠাৎ করে আপনার গ্লুকোজ লেভেল একটু বেশি হতে পারে, তার মানে আপনার ডায়াবেটিস নয়। ডায়াবেটিসকে কনফার্ম হতে হলে কয়েকটি ফলোআপে আসতে হবে এবং ব্লাড গ্লুকোজ লেভেলে একটা নির্দিষ্ট লেভেল থাকতে হবে, যে লেভেলে গেলে আমরা সাধারণত ওষুধ শুরু করার জন্য পরামর্শ দিয়ে থাকি। অথবা শুরুতে ডায়াবেটিস রোগীদেরকে কিছু অ্যাডভাইস দিয়ে থাকি, দুই থেকে তিন সপ্তাহ তারা অ্যাডভাইসগুলোকে ফলো ফলো করে থাকে। যদি আমাদের অ্যাডভাইসগুলো মানার পরে গ্লুকোজ লেভেলটা নর্মাল হয়ে যায় তাহলে কখনো ওষুধের আসলে প্রয়োজন হয় না। আর আমাদের যে অ্যাডভাইসগুলো থাকবে সেগুলো ফলো করার পরও যদি তার গ্লুকোজ লেভেল বেশি থেকে থাকে তখন আমরা তাকে শুরুতে খুব কম পাওয়ারে কিছু ওষুধ দিয়ে শুরু করি, আস্তে আস্তে প্রয়োজন আমরা ওষুধের পাওয়ারটি বাড়িয়ে থাকি। তাহলে যার নতুন ডায়াবেটিস হলো তাকে আমরা কি অ্যাডভাইস করে থাকি? মনে রাখতে হবে একজন ডায়াবেটিস রোগীর জন্য প্রথম এক নম্বর ওষুধ হচ্ছে তার ব্যায়াম, অর্থাৎ আপনাকে রেগুলার হাঁটতে হবে। কমপক্ষে ত্রিশ মিনিট করে আপনাকে সপ্তাহে সাত দিন না পারলেও কমপক্ষে পাঁচ দিন হাঁটতে হবে। এমনভাবে হাঁটবেন যাতে আপনার শরীর থেকে ঘাম বের হয়। তাহলে একজন ডায়াবেটিস রোগীর প্রথম ওষুধ হচ্ছে এক্সারসাইজ অথবা ব্যায়াম করতে হবে। দুই নম্বর হচ্ছে খাওয়া দাবার মেনটেন করা, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আপনি কী কী খেতে পারবেন, কী কী খাওয়া যাবে না সেটা আপনাকে জানতে হবে। একজন রোগীর যখন ডায়াবেটিস অথবা গ্লুকোজ লেভেল একটু বেশি থাকে তাদেরকে আমরা অ্যাডভাইস করে থাকি যে দুই বেলা রুটি একবেলা করে ভাত খাওয়ার জন্য। সাধারণত সকালে রুটি, দুপুরে ভাত এবং রাতে রুটি খাবেন। পাশাপাশি যদি তার প্রয়োজন হয় সকাল এগারোটা বিকাল পাঁচটার দিকে আবার একটু হালকা নাস্তা করবে। অর্থাৎ আপনি একটু কম কম করে খাবেন, বাট আপনাকে আমরা পাঁচ বেলার একটা খাদ্য তালিকা দিয়ে থাকি এবং সেই খাদ্য তালিকাটা হয়ে থাকে আপনার ওজন অনুযায়ী। তারপর আমরা একটু যদি গড় হিসাব করে থাকি তাহলে দেখা যায় যে আপনি সকালে রুটি খাবেন, রুটির সাথে সাধারণত পাতলা আটা রুটি বলে থাকি খাওয়ার জন্য, কারণ দেখা যাচ্ছে যে আপনি বাজারে অনেক বড় বড় পরোটা পাওয়া যায়, আরও আদার্স অনেক ধরনের নান রুটি অনেক কিছু পাওয়া যায়, যেগুলো খাওয়া যাবে না। পাতলা আটা রুটি খেতে হবে, সাথে সবজি দিয়ে। সবজির মধ্যে চেষ্টা করবেন যে আলু, মিষ্টি কুমড়াটাকে সবসময় অ্যাভয়েড করার জন্য। পাশাপাশি আপনি কি খেতে পারেন, ডাল খেতে পারেন, একটি ডিম খেতে পারেন। যদি আপনি চা খাওয়ার অভ্যাস থাকে চিনি ছাড়া রং চা খেতে পারেন, অথবা আপনি গ্রিন টি খেতে পারেন। তাহলে এই হচ্ছে আপনার সকালের খাদ্য তালিকা। আপনি এগারোটার দিকে একটু হালকা নাস্তা করুন যদি আপনার খিদা লেগে থাকে, তা হতে পারে যে কোনো ফল ফ্রুটস, অথবা একটু চিরা মুড়ি, অথবা একটু বিস্কিট, অথবা একটু চানাচুর। ফল ফ্রুটসের মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, রোগীরা আমাদেরকে জিজ্ঞেস করে স্যার কোন কোন ফল খাওয়া যাবে, কোন কোন ফল খাওয়া যাবে না। দেখুন, যে সমস্ত ফল সাধারণত রস কম থাকে, যেমন আপেল, পেয়ারা, অথবা হচ্ছে আমলকি, জলপাই, যেগুলোতে একটু রস কম থাকে, এই সমস্ত ফল আপনি বেশি করে খান, কোনো সমস্যা হবে না। ফাইবারযুক্ত ফল যেগুলো আছে, তো রসালো ফল যেমন মালটা, কমলা, আঙ্গুর, অথবা এখন যে সিজনাল ফ্রুটস আছে যেমন আম, কাঁঠাল, এগুলো আপনাকে খুব লিমিটেড খেতে হবে। খাওয়া যাবে না তা না, বাট খুব কম পরিমাণে। একসাথে একটা আম খেয়ে ফেলা যাবে না, একসাথে চার পাঁচ কোষ হচ্ছে কাঁঠাল খাওয়া যাবে না, অর্থাৎ আপনাকে একটু কম করে খেতে হবে সিজনাল ফ্রুটস অথবা রসালো ফলগুলো। আদার্স যে ফলগুলো আছে এগুলো আপনি বেশি করে খান, আপনার কোনো সমস্যা হবে না। তাহলে আমরা সকালে নাস্তার কথা বললাম, পাঁচটা দিকে একটু হালকা নাস্তার কথা বললাম। দুপুরে আপনি ভাত খাবেন। ভাত কতটুকু খাবেন তা হচ্ছে একজন ডায়াবেটিক বিশেষজ্ঞ আপনাকে আপনার ওজন অনুযায়ী বলে দেবে, ওজন অনুযায়ী বলে দেবে। আর ভাতের সাথে কি খাওয়া যাবে? ভাতের সাথে হচ্ছে আপনি মাছ মাংস খেতে পারেন, ডাল খেতে পারেন, সবজি খেতে পারেন। আমি আগে বলেছি সবজির মধ্যে আলু, মিষ্টি কুমড়োটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর বিশেষ করে আমরা ডায়াবেটিস রোগীকে বলে থাকি যে দুপুরবেলা ভাত যাতে খুব কম পরিমাণ হয়, আপনার সবজিটা যাতে বেশি হয়, প্রোটিন জাতীয় খাবারটা যাতে বেশি হয়, অর্থাৎ ভাতটাকে যতটুকু কম নিয়ে বাকি খাবারগুলোকে আপনি বেশি নেবেন। সাধারণত একটা প্লেটকে যদি আমরা তিন ভাগে ভাগ করে থাকি, তার মধ্যে এক ভাগে হচ্ছে ভাত হবে, বাকি তিন ভাগে হচ্ছে ফ্রুটস এবং প্রোটিন এবং ভেজিটেবলস হবে। সেভাবে দুপুরের খাবারটাকে ভাগ করতে হবে। বিকেল পাঁচটার দিকে যদি আপনি খিদা লাগে, আপনি আবার একটু ফ্রুটস খেতে পারেন, এক গ্লাস দুধ খেতে পারেন, অথবা একটু চিরামুড়ি অথবা চানাচুর খেতে পারেন, এগুলো অথবা নুডলস খেতে পারেন। এই বিকেলের টাইমে আমরা এই খাবারটা রাখতে পারি। আর রাতের খাবারটা হচ্ছে ইম্পর্টেন্ট, ডিনার। অনেক রুগীরা বলে স্যার রাতে তো আমি রুটি খেতে পারি না। হ্যাঁ, রুটি যদি খেতে না পারেন খুব কম পরিমাণ ভাত খেতে পারেন, একদম কম পরিমাণ। আর রুটি খেলেও একটি অথবা সর্বোচ্চ দুইটি পাতলা আটা রুটি খেতে পারেন। সাথে বাসায় যে তরকারি থাকবে আমরা সেটাই অ্যাডভাইস অ্যাডভাইস করবো, সেটা দিয়ে আপনি খাবেন। আর বিকাল টাইম যদি আপনি দুধ না খেয়ে থাকেন তাহলে রাতে ঘুমাতে যাওয়ার আগে এক কাপ অথবা এক গ্লাস দুধ খেতে পারেন।
টোটাল কথা হচ্ছে যে আপনাকে হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় খাবার টোটালি পরিহার করতে হবে এবং প্রোটিন এবং আদার্স যে খাবারগুলো আছে এগুলো একটু আপনাকে বেশি করে খেতে হবে। মনে রাখতে হবে আপনি মিষ্টি, চিনি, গুড়, মিঠাই, মিষ্টি জাতীয় খাবার কোনোভাবে খেতে পারবেন না। তৈলাক্ত খাবার, ভাজা পোড়া, তেলাভাজা জিনিস, বাইরের খাবার টোটালি আপনাকে অ্যাভয়েড করতে হবে। এই জন্য আপনার ডায়াবেটিস লেভেল একটু বেশি আছে, আপনাকে শুরুতেই ওষুধ শুরু করতে হবে তার কোনো অর্থ নেই। আগে একজন ভালো ডাক্তার ডক্টরের কাছে যান, উনি আপনাকে একটা ভালো খাদ্য তালিকা দিয়ে দিবে এবং আপনাকে কিছু অ্যাডভাইস করে দেবে কীভাবে চলবেন। সেভাবে আগে দুই থেকে তিন সপ্তাহ আপনি ফলো আপে থাকুন। যদি পরবর্তীতে প্রয়োজন হয় আপনাকে ওষুধ শুরু করতে হবে। মনে রাখতে হবে হুটহাট বেশি করে অতিরিক্ত মাত্রা ডায়াবেটিস ওষুধ খাওয়া যাবে না ডাক্তারের পরামর্শ ব্যতীত, তাতে আপনার জীবন বিপন্ন হতে পারে। আর যে সমস্ত ফ্রুটসের কথা বলেছি যেগুলো খাওয়া কম খেতে হবে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে, সেটা অবশ্যই মেনে চলতে হবে। একটি কথা মনে রাখতে হবে, আপনার যদি ডায়াবেটিস হয়ে থাকে এবং ডায়াবেটিক্স লেভেল, গ্লুকোজ লেভেল যদি বেশি হয়ে থাকে, তা আপনাকে অবশ্যই অবশ্যই ওষুধ খেতে হবে। ফেসবুকে অথবা ইউটিউবে অনেক আছেন যে পরামর্শ দিয়ে থাকেন যে ওষুধ ছাড়া ডায়াবেটিস ভালো হয়ে যাবে ভালো হয়ে যাবে। হ্যাঁ, আপনি প্রি ডায়াবেটিক কন্ডিশনে আছেন, আপনি আমি আগে বলেছি যে একটু খাওয়া দাওয়া কন্ট্রোল করলে, আপনি এক্সারসাইজ করলে আপনার ডায়াবেটিস ভালো হয়ে যাবে। কিন্তু আপনার ডায়াবেটিস যদি কন্ট্রোলের বাইরে হয়ে থাকে, বেশি হয়ে থাকে, আপনাকে অবশ্যই ওষুধ সেবন করতে হবে, তা না হলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই ফেসবুক অথবা ইউটিউবের ভুয়া অথবা ভণ্ডদের কথা শুনে কখনোই নিজের জীবনকে বিপন্ন করবেন না। চেষ্টা করবেন একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনার ওষুধ লাগবে কি লাগবে না সেটাকে আগে ডিসাইড করা, আর ওষুধের প্রয়োজন হলে অবশ্যই আপনাকে সেটা সেবন করতে হবে। সালাম।